সরকারের ভিতরে আরেকটা সরকার আছে যারা দেশ চালাচ্ছে। আমি এই কথা একাধিকবার বলেছি যে বাহ্যিকভাবে আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এটা শুধু কাগজে সরকার, বাট অ্যাকচুয়াল যে সরকার যারা দেশ চালাচ্ছে তারা কিন্তু তার ভিতরেও রয়েছে। One kind of shadow government আপনি বলতে পারেন। তো এই হামলা কারা চালিয়েছে? ওই যে বললাম জয়েন্ট ফোর্সেস এজেন্সি, তারা কারা? তারা তো সরকারের আন্ডারই কার্যত পক্ষে। তাহলে এই ঘটনার দায় সরকারের উপরই বর্তায়, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার উপরই বর্তায়। তো এই ঘটনা ঘটার পরে আজ পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কেন অ্যাকশন নেওয়া হয়নি? যারা হামলা চালিয়েছে তারা এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী এই সরকারের ভিতরে যে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো এই সরকারের কোনো হিম্মত নেই। এই জন্য সরকার প্রধান ঘোষণা দিলেন যে তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য, কিন্তু আজ পর্যন্ত কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ওই যে ভিতরের যে সরকার, ওই সরকার মনে করছে যে তাকে যদি বিদেশে নেওয়া হয় তাহলে এই যে আমাদের লোকজন হামলা চালিয়েছে এটা আরও বেশি পরিমাণে ফোকাসড হয়ে যাবে। এটা তখন আন্তর্জাতিকভাবেও ধরেন যে আপনার খবরের কাগজে আসবে, আন্তর্জাতিকভাবে আলোচনায় চলে আসবে যে বিদেশে নেওয়া হচ্ছে, that means এই ঘটনার কতটা সিভিয়ারিটি, কতটা মানে ভয়াবহ, এটা তো তখন একবার প্রমাণিত হয়ে যাবে। এই জন্য তারা চাচ্ছে না যে তাকে বিদেশে নেওয়া হোক।
আচ্ছা, এই ঘটনায় কি কাউকে আটক বা গ্রেপ্তার?
না, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। আমরা মামলা করেছি, আমরা দুটো মামলা করেছি, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয় নাই।